এরপরে সাইদা আফরিন আশা আপনি লিখেছেন আত্মীয়র মধ্যে কেউ যদি আমার মাকে মারে তার সাথে কে আমার তার সাথে আমার কী আচরণ করা উচিত আপনার মাকে যদি কেউ আঘাত করেন অথচ তিনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় তো আপনার মায়ের প্রতি তিনি জুলুম করলে অবিচার করলে আপনি সাধ্য অনুযায়ী সেটা প্রতিহত করবার চেষ্টা করবেন কিন্তু সেটা প্রতিহত করতে গিয়ে আপনি নিজে যদি অন্যায় লিপ্ত হয়ে যান তাহলে সেটা কিন্তু জায়জ হবে না সেক্ষেত্রে আপনার মাকে সেভ করার চেষ্টা করলেন কিন্তু প্রতিহত করার চেষ্টা আপনি করতে যাবেন না ধরা যাক বাবা এই কাজটি করছেন তাহলে এখন বাবাকে প্রতিহত করতে গিয়ে যদি আপনি বাবার প্রতি সন্তান হিসাবে অন্যায় করতে হয় অন্যায় আচরণ করতে হয় তাহলে সেটা কিন্তু আপনার জন্য যাওয়া যাবে না কারণ একটি অন্যায়কে বন্ধ করতে গিয়ে রোধ করতে গিয়ে আরেকটি অন্যায়ের সৃষ্টি করা যাবে না সো আপনি আপনার মাকে সেভ করার চেষ্টা করবেন সর্ব অবস্থা এটা ঠিক আছে আর আপনার আত্মীয় আপনার মায়ের প্রতি অবিচার করছেন এই অবস্থায় তার হাত ধরে তাকে থামিয়ে দেওয়া সেই অধিকারও আপনার আছে এবং তাকে যথাযথভাবে বিচারের মুখোমুখি করার তার শাস্তি নিশ্চিত করার উদ্যোগ নেওয়া এগুলো আপনি করতে পারেন কিন্তু আইন হাতে তুলে নিয়ে আপনি যদি সীমা ছাড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু গুণা হবে মায়ের প্রতি ভক্তি বা প্রতি ভালোবাসার কারণে সহজের যে ভালোবাসা সেটার কারণে আপনি যদি তার প্রতি অবিচার করে বসেন আপনার নিজের জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে তাহলে সেটা কিন্তু নাজায়েজ হবে এবং গুনাহের বিষয় হবে আল্লাপরাই বলেছেন ফয় না আকা আকুবী আকুবতম্বি যদি তুমি কাউকে কোন তার অন্যায়ের কারণে তোমার যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো আল্লাহ সাবরিন তাহলে ধৈর্য ধারিদের জন্য সবচেয়ে উত্তম কারণ তুমি প্রতিশোধ নিয়ে যা অর্জন করতে পারবে সবর করে তার চেয়ে বেশি অ্যাচিভমেন্ট তোমার হবে অতএব সবরকে তোমার অগ্রাধিকার দেওয়া উচিত